এই যে এটা, এই যে কি যেন এটা, এই যে সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জীবাণুমুক্ত চোখের চোখের ড্রপ, সেটাও মেয়াদ উত্তীর্ণ।
এখানেও আছে কিছু বাইরে দিচ্ছি চোখের ড্রপ।
একুশ বাইশ তেইশ, তাহলে এক বছর আগে মেয়াদ শেষ, তারপর আপনি সানস্ক্রিন বিক্রি করে যাচ্ছেন।
এই পরিমাণ সব কি মেয়াদ উত্তীর্ণ?
হ্যাঁ, সব মেয়াদ উত্তীর্ণ। আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এগুলো থেকে বিরত থাকবেন, পেয়ে দিব।
না স্যার, আসলে আমরা আমাদের ভুল স্বীকার করতেছি আমরা।
প্রত্যেক ব্যবসায়ী ওই ব্যবসায়ীর মতো কথাবার্তা বলেন, এটা দুঃখজনক বিষয়।
আচ্ছা, ওই যে মানে অপরাধগুলো যদি একটু খোলাসা করেন, আমরা একটু বুঝতে পারিনি।
হ্যাঁ, অপরাধ আমরা স্বীকার করছি, আমরা হ্যাঁ ভুল করছি।
ভাই একটু বলুক যে অপরাধগুলো
জি স্যার।
কি অপরাধ করছেন আপনি?
কি বা তার অপরাধগুলো শাস্তি কি ছিল।
কি কি অপরাধ, কি ধরনের অপরাধ করছেন?
আমরা মানে অবহেলা করছি এখানে অনেক, প্রোডাক্ট এক্সপায়ারি অনেক আগে আমরা।
ভয়ানক অবহেলা করেছেন। তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে, সেই ওষুধগুলো রেখে দিয়েছেন।
জি স্যার।
সমস্যা নাই,
একটি দুটো কত প্যাকেট পেলাম?
জি স্যার।
উনত্রিশ প্যাকেট।
জি স্যার।
উনত্রিশ প্যাকেট বা বক্স, এক বক্সে অনেকগুলো ওষুধ থাকে, তাই না?
এগুলি মানে ম্যাক্সিমাম সিরাপ আইটেমই, হ্যাঁ, ও এক বক্সে অনেকগুলি ট্যাবলেট থাকে স্যার।
আর সিরাপ খেলে তো সঙ্গে সঙ্গে অ্যাকশন থেকে রিয়াকশন হয়ে যাবে।
জি স্যার।
এখনো খুঁজলে মনে হয় পাওয়া যাবে না নাকি সব?
আরও পাওয়া যাবে, অনেক আছে। এই যে এটা মেয়াদ তো, তাহলে তিরিশ প্যাকেট হলো। তাহলে আমি দেখি এটা মেয়াদ আছে, আছে ওই পারে আছে।
না, এটা মেয়াদ আছে তো।
লেখেন, নাম লিখে দেন, পরে অস্বীকার যেন না করেন। এই জন্যে
না স্যার, অস্বীকার কেন করবো স্যার?
এই যে আমার এটা চলে গেছে, এই যে হাইকোর্ট
আমি যাওয়ার পরই গালিগালাজ শুরু করে দেবেন, আবার অস্বীকার।
না স্যার, অস্বীকার কেন করবো?
সাড়ে আটশো আমি দিলাম, যে হলো ভাই আবার এদিকে দরকার ছিল, কি করতে।
তাড়াতাড়ি, আমরা আমাদের আরো প্রোগ্রাম আছে। আপনি এখানে
এখানে আছে স্যার চারজন।
চারজন, এখানে দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট জন লাইন দিয়ে ওষুধ কিনতে আসে, সবসময় লাইন থাকে, লম্বা লাইন।
না স্যার, লম্বা লাইন থাকে না, সেলপাতি কম এখন থাকে না।
এগুলো করতে পারবেন না, এগুলো করতে পারবেন না। এই প্রসিকিউশন লিখেছেন, সই নিয়ে নেন,
জি স্যার।
এগারো চব্বিশ
সই নিয়ে নেন।
চব্বিশের কত ক্লাস তাহলে?
এগারো চব্বিশ
আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এগুলো থেকে বিরত থাকবেন, এগুলোতে সই দেন, এই কলম দেন, আপনার আপনার কলম দেন,
স্যার।
কলম বা মার্কার নেই।
কলম দেন, নাম লিখে দিবেন, তারিখ লিখবেন, প্রতিষ্ঠানের নাম, আপনার নাম, তারিখ আর আপনার প্রতিষ্ঠানের নাম
দাঁড়ায় দাঁড়ায়।
লেখেন, লেখেন, প্যাকেটে গায়ের উপর লেখেন।
বাজে কয়টা?
এই যে সেপ্টেম্বর চব্বিশ, ভর্তি ওষুধ। উনি বলবেন যে ওষুধ নাই, কিন্তু এরকম না তো। এই যে কি ওষুধ এগুলো?
ডায়াবেটিক্সের ওষুধ।
ডায়াবেটিক্সের ওষুধ। তো ডায়াবেটিক্স ভালো হবে তাহলে এই মেয়াদের ওষুধ খেলে?
মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো দিব না স্যার আমরা।
ও কি করবেন দেখার জন্যে?
দেওয়া আমরা দেওয়ার সময় দেখি তো স্যার, মেয়াদ মেয়াদ আছে নাকি নাই, না থাকলে দিই না স্যার।
দেওয়ার সময় দেখেন। ও মেয়াদ না থাকলে দেন না, পড়েন এখানে।
না
অনেক কাস্টমার যখন একসাথে আসে তখন কি করেন? কোনো টাকা নিতে পারলেই তো হয়ে গেল।
না স্যার।
আমার কাছে সময় মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করেছে, আমি বাসায় যেয়ে দেখি সব বানাস করেছে।
সব এক মাসে না?
এই পরিমাণ সব কি মেয়াদ উত্তীর্ণ?
হ্যাঁ, সব মেয়াদ উত্তীর্ণ। হ্যাঁ, এটা এই মাসে মেয়াদ শেষ।
এটাতে হচ্ছে তিন বছরের ম্যাচ ছিল দুই হাজার বিশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বরে শেষ।
হ্যাঁ, তাহলে তো শেষ। দেখেন তো, এই যে, হ্যাঁ
এটা কোথা থেকে নিচ্ছেন?
হ্যাঁ, এই যে জুলাই মাসে মেয়াদ শেষ।
মানে অ্যান্টিবায়োটিক
এরও অ্যান্টিবায়োটিক ক্যাপসুল, অ্যান্টিবায়োটিক না? মেয়াদ আছে?
আছে সাত
কোন মাসে গেছে যেন? সাত মাসে গেছে, মানে জুলাই মাসে গেছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চলছে, চার মাস চলছে মেয়াদ উত্তীর্ণ। এটার কি কাজ?
এটা স্কিনের ফটো
সানস্ক্রিন, সানস্ক্রিন জেল, তাই না? এখানে কি লেখা আছে যেন? ম্যানুফ্যাকচারিং ডেট লেখা আছে কত? ডিসেম্বর দুই হাজার
হুম।
বিশ।
বিশ। তাহলে তিন বছর লেখা আছে না, তিন বছর?
থেকে ছত্রিশ মাস, তিন বছর।
জি স্যার,
তাহলে তো তেইশ সালের ডিসেম্বর মেয়াদ শেষ হয়েছে।
ঠিক আছে স্যার।
একুশ, বাইশ, তেইশ, তাহলে এক বছর আগে মেয়াদ শেষ, তারপর আপনি সানস্ক্রিন বিক্রি করে যাচ্ছেন। যিনি এটা ব্যবহার করে রোদে গেলেন, ওনার তো ত্বকের সমস্যা হবে, ক্ষতি হয়ে যাবে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
ক্ষতি হবে না? ক্ষতি হবে। এটা এই মাসে শেষ, এটা রাখেন। যেটাতে হাত দেওয়া যায় সেটাই মেয়াদ উত্তীর্ণ। এত বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাবো এটা আমরা আগে ভাবি নাই। এখানে এইগুলো দেখা যেতে পারে।
এখানে সেল দিচ্ছি না, এখানে সেল বের করে রাখা,
হুম, এই যে এটা, এই যে কি যেন এটা, এই যে সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ।
এখানেও আছে কিছু বাইরে দিচ্ছি এখন।
জীবাণুমুক্ত চোখের চোখের ড্রপ, সেটাও মেয়াদ উত্তীর্ণ।
চোখের ড্রপ।
চোখের ড্রপ সেন্সিটিভ বিষয়, দেখা যাচ্ছে।
কি হতে পারে এই চোখে দিলে কি হতে পারে না দিলে?
হ্যাঁ, উনি বলুক, ওনাকে বলেন যে কি হতে পারে, উনি তো বলবেন যে কিছুই হবে না।
এই বলেন কি সমস্যা হতে পারে? কে ডাক্তার কে বা ইয়া কে? এই চোখের ড্রপগুলো মেয়াদ উত্তীর্ণ, এগুলো চোখে দেয় কি সমস্যা হতে পারে?
হ্যাঁ, এই যে তাহলে তোমার ওইটা তো লাভ হলো। মে মাসে মেয়াদ শেষ, এটাও অ্যান্টিবায়োটিক। এটা কি? এটা ইসপ্রোবায়োটিক। এটা মে মাসে মেয়াদ শেষ হয়েছে,
ছাব্বিশশো
মে।
ছয় মাস।